এবার দেখেন মসজিদে আসছেন, মসজিদে যে আসলেন সকলেরই নিয়ত ছিল, খেয়াল করেন কথাটা, সকলেরই নিয়ত ছিল মসজিদে যাব, জুমার নামাজ আদায় করব। বাড়ি থেকে যে বেরোইছিলেন, এর বাইরে দুই একজন হয়তো বা ভিন্ন নিয়ত থাকতে পারে, এই নিয়ত ছাড়া তেমন কোনো নিয়ত মানুষের আছে কিনা? আছে কিনা? নাই। অথচ আপনি যদি বাড়ি থেকে নিয়ত করে বের হইতেন যে আমি এখানে যাব, নামাজ তো পড়বই, সেখান থেকে ধর্মীয় আলোচনা থেকে কিছু শিখবো, শিখে আসবো, আমল করব, এটা যদি উদ্দেশ্য করে বের হইতেন আপনার জন্য স্পেশাল একটা ফ্যাসিলিটি ছিল। এখন যেহেতু বের হন নাই, আগামী জুমা থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে বাঁচায় রাখে, যেখানেই জুমা পড়েন সিদ্ধান্ত নেবেন বাড়ি থেকে বের হওয়ার পরে আজকে যেখানেই জুমা পড়ি আলোচনা শোনার পরে সেখান থেকে যেন একটা বিষয় হলেও শিখতে পারি, আমল করতে পারি। এটা আমাদের উপর আরেকটা ফরজ। কিভাবে? মর্যাদাটা কি একটু দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিবরানি, কিতাবের নাম কি? তিবরানি, সহিহ হাদিস। হাদিসটা তিবরানি শরীফের সাত হাজার চারশত তিয়াত্তর নাম্বার হাদিস, সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার সাতাশি। কি বলেন আল্লাহ রাসূল? আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, হযরত আবি উমামা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, মান গাদা ইলাল মসজিদ, যেই ব্যক্তি মসজিদের দিকে গমন করে, কোন দিকে? যেই ব্যক্তি মসজিদের দিকে গমন করে, কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। যেই ব্যক্তি মসজিদের দিকে গমন করে, লা ইউরিদু ইল্লা, এই উদ্দেশ্য ছাড়া তার আর কোনো উদ্দেশ্য নাই, এই উদ্দেশ্য ছাড়া তার আর কোনো কি নাই, উদ্দেশ্য নাই। কোন উদ্দেশ্য? আল্লাহ রাসূল বলেন আইয়াতাআল্লামা খায়রান, ওই ব্যক্তির টার্গেট থাকবে, লক্ষ্য থাকবে, উদ্দেশ্য থাকবে, আমি আজকে মসজিদের আলোচনা থেকে, জুমার আলোচনা থেকে আমি কি করব? ভালো কিছু শিখব, ভালো কিছু শিখবো, আও ইয়ালামাহু, অথবা ভালো কিছু শেখাবো। এখন আমি যেহেতু এখানে আসছি, আমার কাজ হচ্ছে শেখানো, আপনার কাজ হচ্ছে কোনটা? কথা বলেন কোনটা? তাহলে আমি যদি উদ্দেশ্য করে বের হই ভালো কিছু শেখাবো, আপনি যদি উদ্দেশ্য নিয়ে বের হন ভালো কিছু শিখবো। আল্লাহ রাসূল বলেন কান লাহু কাজরি হাজ্জান, আল্লাহ রাসূল বলেন তার আমল নামায় একটা হজের সওয়াব দান করা হবে। কি দিবে? কি দিবে? শুধু তাই না, একই হাদিসের কথা, তাম্মান হাজ্জাতুহু, যে হজটা কবুল হয়ে গেছে এইরকম হজের সওয়াব আল্লাহ দান করবে। তাহলে বাড়ি থেকে বের হইলেন নামাজ পড়ার উদ্দেশ্যে, নিয়তটা যদি থাকতো নামাজও পড়বো, কিছু শিখবো অথবা শেখাবো, দুইটা নিয়তি যদি আপনার থাকতো তাহলে এই একটা সওয়াব আপনার আমল নামায় পৌঁছে যাইতো। তাহলে এতদিন আমরা হয়তো হাদিসটা জানি না, এজন্য শিখি না, এখন যেহেতু জানলাম, ভবিষ্যতে আমাদের নিয়তের পরিবর্তন দরকার আছে না নাই? আছে না নাই? যদি আমরা নিয়ত পরিবর্তন করে আসতে পারি লাভবান আমরাই হব, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস তারই প্রমাণ।